এবার যেটা হচ্ছে, আমরা আমাদের যিনি অনারেবল আমাদের কন্ট্রোলার স্যার ছিলেন বিহার এক্সামিনেশন বোর্ডের, ওনার কাছে গিয়েছিলাম। ওনার যে মূল্যবান বক্তব্য, উনি আমাদেরকে যত সামান্য টাইম দিয়েছেন, কিন্তু মূল্যবান।
খুব রিকোয়েস্ট করছি যে আমাদের দ্বিতীয়বার যেন পরীক্ষাটা দেওয়ার একটা সুযোগ করে দেয়, আমরা অনেকটা উপকৃত হবো যদি সুযোগটা করে দেয়।
ঠিক ঠিক।
খুবই বাজে এই যে Railway department এর এরকম অবস্থা দেখে মানে সবাই মানে কান্নাকাটির মতো অবস্থা, এটা তো খুবই।
এইরকম একাধিক সেন্টারে হাজার হাজার শিক্ষার্থী বা সরি পরীক্ষার্থী রয়েছেন যারা পরীক্ষা দিতে পারছেন না।
এই গাইজ, গুড মর্নিং। আমরা রয়েছি বর্তমানে ফারাক্কা এক্সপ্রেসে এবং ফারাক্কা এক্সপ্রেসে বিশেষ করে বলতে গেলে আমাদের ভারতবর্ষের Railway পরিষেবাটা কতটা জঘন্যতম হয়ে রয়েছে সেই জিনিসটাই আজকে এই ব্লগে তুলে ধরার চেষ্টা করব। আমি ফারাক্কা এক্সপ্রেসে রয়েছে এবং আমি আসছি মালদা থেকে পাটনা। আসার উদ্দেশ্য হচ্ছে পাটনাতে যে বিহার স্কুল এক্সামিনেশনের যে পিজি লেভেল মানে সাবজেক্টের যে এক্সাম, সেই এক্সাম আজকে বারো তারিখ কিন্তু ছিল। দুটো শিফটে সেই এক্সাম হচ্ছে, একটা ফার্স্ট হাফে একটা সেকেন্ড হাফে। ফার্স্ট হাফে রিপোর্টিং টাইম হচ্ছে সাড়ে আটটা থেকে সাড়ে নটা এবং সেকেন্ড হাফের হচ্ছে বা বারোটার পরে আছে। তো আমরা প্রচুর ক্যান্ডিডেট, মোস্ট প্রবাবলি বলতে গেলে প্রায় মালদা থেকে আমরা দুই হাজারের মতো ক্যান্ডিডেট আছে আমাদের এই ফারাক্কা এক্সপ্রেসে। এবং ফারাক্কা এক্সপ্রেসের যে আসল চিত্র, সেই চিত্রটা এখানে যারা রয়েছেন ওনাদের কাছ থেকে আমি একটু জেনে নেব। এই আমার এক ভাই রয়েছে এখানে, প্রচুর রয়েছে, প্রচুর ক্যান্ডিডেট রয়েছে, তাদের কাছ থেকে একটু জানবো যে অ্যাকচুয়াল এখানে দৃশ্যটা কি আছে, একটু বলো ভাই। তুমি কোত্থেকে আসছো?
কী বলবো, আমি উত্তর দিনাজপুর থেকে আসছি, রায়গঞ্জ যাবো।
উত্তর দিনাজপুর থেকে। যাচ্ছ কোথায়?
এই যে উইজডম কেয়ার সেন্টার আর কি আছে, আমাদের এক্সাম ছিল, এক্সাম ছিল আমাদের এক্সাম
মানে কি করতে যাচ্ছ এক্স্যাক্টলি, কি করতে যাচ্ছ? এক্সাম কি দিতে পাবে আজকে আর?
এক্সাম তো অলরেডি এখানেই দশটা বেজে যাবে, আমাদের রিপোর্টিং টাইম ছিল সাড়ে নটায়।
হ্যাঁ, তো তুমি কি বলতে চাইছো?
তো সে বলবো কি,
আমাদের ডিজিটাল ইন্ডিয়া ডিজিটাল ইন্ডিয়া করে আমরা চিৎকার করছি, ইভেন অনেক কিছুই।
আমরা আমাদের মতো আমরা আমাদের মতো চেষ্টা করেছি, কিন্তু ট্রেনটা আমাদেরকে সে চেষ্টায় ব্যর্থ করে দিল। আমাদের এক্সামটা ট্রেন না দেওয়ার পেছনে ট্রেনটাই মেন আর কি কারণ হয়ে দাঁড়ায়।
কতক্ষণ ডিলে চলছে ট্রেনটি?
মোটামুটি পাঁচ ঘন্টার মতো।
পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টারও বেশি হবে মোস্ট প্রবাবলি।
হ্যাঁ, ওই রকমই আর কি, প্রবাবলি আর কি পাঁচ ঘন্টা থেকে ছয় ঘন্টার মধ্যে ডিলে করছি। আমরা ভেবেছিলাম যে ভোর ভোরে পৌঁছাবো, সে ভোরে পৌঁছানোর তো দূরের কথা, আমরা ঠিক টাইমেও পৌঁছাতে পারলাম না। অর্থাৎ অলরেডি আমাদের এক্সামটা শেষ আর কি, অর্থাৎ এক্সাম দিতে পারবো না।
শুধু এক্সাম, হ্যাঁ শুধু এক্সাম শেষ নয়, তার পাশাপাশি একটা ফাইন্যান্সিয়াল ব্যাপারও রয়েছে কিন্তু।
হ্যাঁ, সব কিছু শেষ। হ্যাঁ, অলরেডি অলরেডি মোটামুটি আড়াই তিন হাজার টাকা খরচা যাতে আসতে, এখন তো বাড়িতেও ফিরতে হবে, তো সেটারও তো একটা ব্যয় আছে।
মানে আসার খরচটাই আড়াই হাজার টাকার কাছাকাছি হয়ে গেছে, যেহেতু এসি থ্রি টায়ারে রয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কী করবো, শেষ, সব কিছু শেষ এখন। যা কিছু হচ্ছে এই ট্রেন ট্রেনই আমাদের সব কিছু শেষ করলো, খেলো। হ্যাঁ, এখন ওই দাদাও ওই সবারই আফসোস একটা যে এক্সাম দিতে পারলাম না, এখানে এসে এক্সাম দিতে পারলাম না।
এখানে আরো অনেক ক্যান্ডিডেট রয়েছে, ওই আমার এক বোন রয়েছে ওখানে, বোন কিন্তু অলরেডি কান্নাকাটি শুরু করেছে। ইভেন আমার ওয়াইফ রয়েছে, সেও এক্সাম দিতে পারছে না। এখানে আমার আরো আরো অনেক দিদি বৌদিরা রয়েছেন। হ্যাঁ, এদিকে এরা সবাই কিন্তু। আপনি কোত্থেকে এসেছেন বৌদি?
দিনাজপুর।
দক্ষিণ দিনাজপুর। পরীক্ষা দিতে যাচ্ছেন?
হ্যাঁ, পরীক্ষা দিতে যাচ্ছি। ওই না না, খুবই বাজে।
পরীক্ষা তো দিতে পারবেন না বোধহয়।
এই যে Railway department এর এরকম অবস্থা দেখে মানে সবাই মানে কান্নাকাটির মতো অবস্থা। এটা তো খুবই মানে আমরা আমাদের আশার বাইরে ছিল, এরকমটা আশা করিনি আমরা।
হুম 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 thank you. তুমি কি পরীক্ষা দিতে
হ্যাঁ,
পরীক্ষা দিতে পারবে? ফার্স্ট হাফে না সেকেন্ড হাফে?
আমার সেকেন্ড হবে।
সেকেন্ড হাফে আছে। এই বোনের সেকেন্ড হাফে এক্সাম রয়েছে, সেই কারণে হয়তো দিতে পারবে। এই প্রচুর রয়েছে, প্রচুর। এই দাদারও রয়েছে, আপনারও তো এক্সাম? হ্যাঁ, সেকেন্ড হাফ। কিন্তু যারা ফার্স্ট হাফে রয়েছে তারা তো দিতে পারবে না। এইদিকে আছে। ফার্স্ট হাফে কার কার এক্সাম আছে ভাই?
আমার
হ্যাঁ, তোমার আছে এক্সাম, তো দিতে পারবে না।
না, এখন তো তাই মনে হচ্ছে।
কিছু বলতে চাইছো Railway department কে? ব্লগ হচ্ছে একটা।
কি আর বলবো Railway department, এটাই তো আমাদের ভারতীয় রেল।
আমরা তো ডিজিটাল ইন্ডিয়া ডিজিটাল ইন্ডিয়া নামে চিৎকার করি, তাই না? যে ভারতকে ডিজিটাল বানাচ্ছে, কিন্তু Railway যে পরিষেবা, সেই পরিষেবা তো
পাঁচ পাঁচ ঘন্টা লেট সম্ভব আছে, মানা যায়?
না, সেটা তো আগেও ইনফর্ম করতে পারতো, তাই না?
তবে।
অ্যাকচুয়ালি বলতে গেলে আমরা ডিজিটাল ইন্ডিয়া ডিজিটাল ইন্ডিয়া করে চিৎকার করি, কিন্তু সেই ডিজিটাল ইন্ডিয়ার কিন্তু আমরা এখানে কোনো নিদর্শন বা কোনো চিহ্ন কিন্তু দেখতে পাচ্ছি না। মানে এখানে প্রচুর রয়েছে, ভোরে ভোরে রয়েছে, মানে প্রত্যেকটা বগিতেই কিন্তু ক্যান্ডিডেট রয়েছে। কারো ফার্স্ট হাফে রয়েছে, কারো সেকেন্ড হাফে রয়েছে। ফার্স্ট হাফে মোস্ট প্রবাবলি দুই হাজারেরও বেশি ক্যান্ডিডেট হবে যারা ব্যর্থ হয়ে এখান থেকে Patna Junction থেকে কিন্তু ফিরে যাবে। মানে হতাশায় ভুগছে, নিরাশায় ভুগছে, এরকম একটা পরিস্থিতি। সেই পরিস্থিতির মধ্যেও কিন্তু আমরা যাচ্ছি সেই পাটনা জাংশনে। হয়তো আমরা সেই এক্সাম যে সেন্টার, সেই সেন্টারে যাব, সেন্টার পর্যন্ত গিয়ে জানি না এখন Patna Junction পৌঁছাতে কতক্ষণ লাগবে, এটাও একটা দেখার বিষয় রয়েছে। কেন হ্যাঁ, যেখানে আপনার পাটনা জাংশনে পৌঁছানোর টাইম ছিল চারটে, ভোরবেলা চারটে পঁয়তাল্লিশ মিনিটে, বাট এখন সাড়ে নটা বাজে, টিল now কিন্তু রাজেন্দ্রনগর বা অনেকটা দূরে রয়েছে।
অবশ্যই আমাদের ইনফর্ম করা উচিত ছিল।
আমরা নাকি ডিজিটাল ইন্ডিয়াতে বাস করছি। আমরা দশটার সময়, ঠিক দশটার সময় আমরা ট্রেন থেকে নামলাম। অলরেডি টাইম ওভার হয়ে গেছে। আর এখানে একটা খুব মারাত্মক জিনিস দেখতে পাওয়া যাচ্ছে, সেটা ইস রে, ট্রেনে পড়ে অ্যাক্সিডেন্ট হয়েছে আমার পেছনেই। যাক, খুব দুঃখজনক ঘটনাটা। এবার আমরা যাচ্ছি এখন সেন্টারে, because আমাদের মতো প্রচুর ক্যান্ডিডেট ওখানে কিন্তু আছে। সেই ক্যান্ডিডেটগুলো কি বলছে বা ওখানকার এক্সামিনেশনে যিনারা রয়েছেন সেন্টারে, ওনাদের বক্তব্যটা কি একটু জানবো। জানার পরে তারপরে ডিসাইড করবো বাড়ি যাবো না কি করবো আজকে। আমরা স্টেশন থেকে একটা অটো করেছি। অটো খুব একটা বেশি দূরে নেই, যদিও উনি আড়াইশো টাকা চাইলেন। আড়াইশো টাকাতেই আমরা রাজি হয়ে গেলাম, because আমাদের একটু আর্জেন্ট রয়েছে। আর কতক্ষণে পৌঁছাচ্ছি ওখানে, আর ওখানে গিয়ে কি হচ্ছে বা কি দেখা যাচ্ছে চিত্রটা, সেই চিত্রটা তুলে ধরার চেষ্টা করবো।
স্টেশনের একেবারে মেইন গেট, এখানে দেখতে পাওয়া যাচ্ছে তারামন্ডল, নেহরু মার্গ। लीजिए ये वाला। आपका नाम क्या है दादा?
मेरा नाम हुआ राकेश यादव दादा।
राकेश यादव, वाह वाह, बहुत बढ़िया नाम है।
जी जी ठीक है दादा, ओके दादा।
चलिए thank you. हाँ Thank you दादा। एग्जाम का टाइम था हम लोगों का साढ़े नौ बजे तक रिपोर्टिंग टाइम, लेकिन हम लोग जिस ट्रेन से आए हैं वो ट्रेन देर कर दिया।
जी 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 जी। तो फिर
अभी आए आए हैं, बस देखते हैं, वो सब खड़ा है इसलिए।
मुश्किल हो गया दादा।
हाँ मुश्किल हो गया, नहीं दे पाएगा शायद। আমরা পৌঁছে গেছি, এখানে আরো অনেক ক্যান্ডিডেট রয়েছে আমাদের মতোই, দেখাচ্ছি সেটা। তোমরাও কি আমাদের মতো? তোমরাও আমাদের মতো কি ফারাক্কা? কি বলবে বলো তো?
রেল কর্তৃপক্ষ
হ্যাঁ,
দশটা তিনে এসছি আমি।
দশটা তিনে এসছো,
তো দশটা তিনে এসেও রিকোয়েস্ট করলাম, তো ওরা বললো যে পাঁচ মিনিট আগে এলেও হতো।
পাঁচ মিনিট আগে এলে হতো, মানে দশটার পাঁচ মিনিট আগে। তো তুমি তো তুমি বললে না যে আমরা কি করবো এখানে?
নটা পঞ্চাশ পঞ্চান্ন বলেছি, ওরা তো বলছে আইডি তো লক হয়ে গেছে। টাইমের আগে যদি আমি লগ ইন না করি অনলাইন, তো সিবিটি তো আইডিগুলো লক হয়ে গেছে সব।
হ্যাঁ বায়োমেট্রিক।
যখনই এক্সাম স্টার্ট এক্সাম স্টার্ট হয়েছে মানে কি
একমাত্র
এবার এটার জন্য আমরা যদি দায় দিতে পারি সেটা হচ্ছে রেল কর্তৃপক্ষকে, কারণ আমরা সেই ট্রেনটা দেখলাম চার ঘন্টা লেট থাকলেও কিন্তু পৌঁছে যেতাম।
বাকি আইডিগুলো সব লক। রেলের কর্তৃপক্ষকে না।
মাল মালদা থেকে এসছো
ফাইনালি ফাইনালি মাল আমরা ফারাক্কা থেকে উঠেছি ট্রেনে, কিন্তু কিউল এক্সপ্রেসের পর ট্রেনটা যেভাবে প্রতিটা স্টেশন যেখানে দাঁড়ানোর কথা নয়, ফাঁকা মাঠের থেকে শুরু করে যেখানে দাঁড়ানোর কথা নয় সেখানেও দাঁড়িয়েছে কিন্তু ট্রেনটা।
সব জায়গাতে?
সুতরাং এছাড়া এর আগে লোকাল ট্রেনকে বের করে দিয়েছে।
হুম হুম, আমরা তো হইতে ট্রেন এলো। ফারাক্কা থেকে তুমি?
সুতরাং আমি ফারাক্কা থেকে এসেছি, আমার বাড়ি
তুমি দাদা?
আমি ফারাক্কা থেকে এসেছি এবং আমাদের যে একটা আশা ছিল যে পরীক্ষা দেব, সেটা সম্পূর্ণ ব্যর্থ হলো শুধুমাত্র রেলের গাফিলতির কারণে।
বীরভূম লাগোয়া বাড়ি।
আমরা চাইবো রেলের এই যে গাফিলতি এরা খুব দ্রুত সংশোধন হোক, আর আমরা পুনরায় পরীক্ষার আবেদন জানাচ্ছি।
ঠিক ঠিক,
আর আমরা সরকারের এটা দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি, নেক্সট টাইম যেন এমন গাফিলতির শিকার অন্যান্য ছাত্রছাত্রী না হয়। এটা তাদের আমরা এই ক্যান আমরা এই সেন্টারে মোটামুটি এখনও পঞ্চাশ জন বাইরে, এইরকম একাধিক সেন্টারে হাজার হাজার শিক্ষার্থী বা সরি পরীক্ষার্থী রয়েছেন যারা পরীক্ষা দিতে পারছেন না।
প্রচুর ক্যান্ডিডেট রয়েছে মোটামুটি ফারাক্কা এক্সপ্রেসে।
এটা তাদের জীবনের ভবিষ্যতের ব্যাপার। আমরা আবেদন জানাচ্ছি এটা খুব দ্রুত সংশোধন বা ভালো করার চেষ্টা করা হোক। ধন্যবাদ।
ঠিক ঠিক ঠিক, thank you. আপনি কোত্থেকে দাদা? ফারাক্কা।
আমিও ফারাক্কা।
তুমি দাদা?
ফারাক্কা থেকে।
ফারাক্কা। তুমি? হরিহরপাড়া। ওটা কোথায়?
মুর্শিদাবাদে ফারাক্কা।
মুর্শিদাবাদ। আচ্ছা আচ্ছা, মুর্শিদাবাদ হরিহরপাড়া।
ও হ্যাঁ, ফারাক্কা ট্রেনে,
তুমিও?
আমি ফারাক্কা স্টেশন থেকে
ফারাক্কা ট্রেনে।
এই
আসছি। পাটনা সরকারকে আবেদন, মানে পাটনা সরকার মুখ্যমন্ত্রীকে আবেদন জানাচ্ছি যে আমাদের যেন মানে পুনর্নির্বাচনের ব্যবস্থা করে, হ্যাঁ, পুনঃ পরীক্ষার।
মানে পুরো পরীক্ষার। আপনারা মাসি কোত্থেকে এসছেন? आप लोग कि किधर से आए हैं? एग्जाम देने आए हैं? अच्छा, सेकंड शिफ्ट।
S C B board office.
আরে এডমিট কার্ডের ঠিকানা দেখো না, ওইটাই অফিস তো। এডমিট কার্ড ঠিকানা কত? এডমিট কার্ড ঠিকানা দেখো।
আপনারা তো দেখলেন যে আমরা যে সেন্টারে এক্সাম দিতে এসেছিলাম সেই সেন্টারে আমাদের কোনোভাবেই কিন্তু এন্ট্রি করতে দিল না। এবার আমরা বিহার এক্সামিনেশন বোর্ডের যে অফিস, সেই অফিসে আমরা কিন্তু মোটামুটি শখানেক ক্যান্ডিডেট আমরা সেখানে যাচ্ছি। এবার ওখানে গিয়ে আমরা রিটার্ন একটা কমপ্লেন দেবো এবং ওনাদের ব্যাপারটা ইনফরমেশনটা দেবো যে আমরা কি করতে পারি বা আমাদের এই পরীক্ষাটার একটা রিশিডিউলের ব্যবস্থা করা হোক। যারা মেনলি ফারাক্কা এক্সপ্রেসে এসেছি আমরা, কেননা যে আমরা ফারাক্কা এক্সপ্রেসের কারণেই কিন্তু আমরা রেলের কারণেই কিন্তু আমরা আজকে এই এক্সামটা দিতে পারছি না। সে বিষয়ে ওনারা কি বলতে চাইছেন, ইভেন আমরা Railway কর্তৃপক্ষকে পাটনা জাংশনে গিয়ে সেই পাটনা জাংশনে গিয়ে আমরা একটা রিটার্ন কমপ্লেন জমা করব এবং রিটার্ন কমপ্লেন জমা করে ওনাদেরকে এটুকু আমরা বার্তা দিতে চাইবো যে আপনারা যেন সেই বিহার এক্সামিনেশন বোর্ডের সাথে অতি দ্রুততার সাথে কমিউনিকেট করে ব্যাপারটা সেই এক্সামটার যে ফার্স্ট শিডিউলের যে এক্সাম, সেই এক্সামটা যেন রিশিডিউল করা হয়, এটার আমরা একটা পুনরাবৃত্তি করার চেষ্টা করব। আমরা সেই আশা নিয়েই কিন্তু আমরা এখন হেঁটে চলেছি। প্রখর রোদ পড়ছে, অত্যন্ত তাপমাত্রা, পাটনার যে তাপমাত্রা সেই তাপমাত্রা অতিমাত্রায় রয়েছে। আমরা যাচ্ছি এখন সেই বিহার এক্সামিনেশন বোর্ডের এখানে। দেখতেই পাচ্ছেন আপনারা অনেক ক্যান্ডিডেট অনেক দূর দূরান্ত থেকে, পশ্চিমবঙ্গের গুলো জেলা রয়েছে, সব জেলা থেকে কিন্তু আমরা সব সবাই একত্রিত হয়ে মোটামুটি শখানেক ক্যান্ডিডেট আমরা যাচ্ছি পাটনা এক্সামিনেশন বোর্ডে। আপনারা সাথে থাকুন, আপনারা দেখতে পাবেন যে সেখানে গিয়ে কি হচ্ছে, কি বলছেন ওনারা। ইভেন আমাদের পশ্চিমবঙ্গবাসীর জন্য আমাদের যারা ক্যান্ডিডেট আমরা এসেছি সেই সকল ক্যান্ডিডেটকে ওনারা কি দিতে চাইছেন, বিহার সরকার আমাদেরকে কি বার্তা দিচ্ছেন বা কি রিশিডিউল করছেন কিনা সে বিষয়ে কতটা কি আশ্বাস দিচ্ছেন, সেটা আমরা এই ব্লগ ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব।
যত সব চাষবাস সম্বন্ধে গবেষণা করে হয়।
আমরা গরমে পুরো পাগল হয়ে গেছি খুঁজতে খুঁজতে। সেই কাউন্সিল, মানে এখানকার যে ইন্টারমিডিয়েট কাউন্সিল, সেই কাউন্সিল অলরেডি আমার মনে হয় চলে এসছে। এই এই পেছনের বিল্ডিংটাই আছে যতদূর সম্ভব। এবার ওখানে যাই, দেখি কি হয়। অ্যাকচুয়ালি আমাদের অবস্থা এতটাই খারাপ হয়েছে, প্রখর রোদ আকাশে, আর দ্বিতীয়ত আমরা আমি ওই কারণে গামছা বের করে নিয়েছি, আর টি শার্ট পুরো ভিজে গেছে। হ্যাঁ, মানে আমাদের যে বিহার এক্সামিনেশন বোর্ডের যে অফিস, সেই অফিস খুঁজতে খুঁজতেই পাগল। আরও সব আসছে হেঁটে এদিকে পেছনে। এই এই দাদাও হাঁপিয়ে গেছে পুরো। আমরা প্রায় অনেকক্ষণ ধরে হাঁটছি তো না? এসো এসো এসো। हाँ, कोई सामने सामने तो करे बगले में है बगले में है करते करते लगभग एक घंटा तक आप पैदल चल रहे हैं। ঠিক আছে, যাকে জিজ্ঞেস করছি সেই বলছে बगले में है, आप जाइए इधर से, आप जाइए इधर से। আর সালা গুগল भी नहीं बता रहा है যে আমরা আসবো কি করে। তাহলে আমার মনে হয় চলে এসেছি, মনে হচ্ছে এখন। হ্যাঁ, ও মনে হচ্ছে ওটাই আছে, এইটাই হতে পারে।
হ্যাঁ,
হুম, এটা হচ্ছে মেন অফিস। এই যে এরাও পরীক্ষার্থী আছে, পরীক্ষা দিতে পারেনি। এই যে এরা দেখো কত আগে এসছে, আমরা হাঁটতে হাঁটতে পাগল হয়ে গেলাম। আমরা অলরেডি চলে এসেছি বিহার পরীক্ষা সমিতির যে অফিস রয়েছে সেই অফিসের সামনে। এখানে আমরা একটা রিটার্ন কমপ্লেন জমা করছি। সেই রিটার্ন কমপ্লেনটা আমি আর আমার এক দিদি আছেন এখানে, উনি বসে লিখলাম। এবার এই রিটার্ন কমপ্লেনে আমরা সবাই মিলে মাস পার্টিশন টাইপের এ করে জমা দেবো। এখানে দেখুন কতজন রয়েছে, এই সব পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আসা সব দাদা দিদি ভাই সকলে এসছে, কিন্তু পরীক্ষা দিতে পারেনি। মোবাইল নাম্বার লিখো না, মোবাইল নাম্বার না শুধু। হ্যাঁ হ্যালো, ট্রেন ধরলে। আমাদের সকলেরই দাবি যেন আমাদের বিহার এক্সামিনেশন বোর্ড বা চেয়ারম্যান, সেই চেয়ারম্যান যেন আমাদের এই এক্সামটা রিশিডিউল করে।
একটা একটা লাইন
এই দিদি, এই দিদি কিছু বলুন, কি বলতে চান?
জি হচ্ছে আমাদের ট্রেন লেট থাকার জন্য আমরা পরীক্ষাটা টাইম মতো সেন্টারে পৌঁছতে পারিনি, সেই জন্য আমরা পরীক্ষাটা দিয়ে উঠতে পারিনি। তাই আমাদের বিপিএসসির কাছে খুব আবেদন, হচ্ছে খুব রিকোয়েস্ট করছি যে আমাদের দ্বিতীয়বার যেন পরীক্ষাটা দেওয়ার একটা সুযোগ করে দেয়। আমরা অনেকটা উপকৃত হবো যদি সুযোগটা করে দেয়।
ঠিক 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 ঠিক, thank you. এখানে এই হচ্ছে এই হচ্ছে রিটার্ন কমপ্লেনটা দেখতেই পাচ্ছেন। এখানে আছে prayer for reschedule of examination paper two with to state that we are the candidate of B P S C state Bangla paper two and we are unable to uh, give our examination due to train delay approx five thirty hours Farakka Express on three four eight three where approximately fifty aspirants present here to express our problem. In this train uh, we are near about uh, four hundred aspirants to unable uh, to give their exam. Kindly help us uh, to fix this problem from uh, your end and reschedule, uh, reschedule the above mentioned exam. Yours faithfully. এখানে সবাই এক এক করে আমরা সকলে সিগনেচার করছি। আপনিও ক্যান্ডিডেট? হুম, ক্যান্ডিডেট। আশা করি আমাদের এই আবেদন, আমাদের এই প্রেয়ার বিহার সরকার অ্যাকসেপ্ট করে আমাদের রিশিডিউলের ব্যবস্থা করে দেবেন। কি দাদা? হ্যাঁ,
অবশ্যই আমাদের
আমাদের দাবি মানতে হবে। আবেদন
আমাদের আবেদন, আমাদের দাবি মানতে হবে। ট্রেনের জন্য আসতে পারেনি এবং পরীক্ষাও দিতে পারেনি, তাই আমাদের পরীক্ষা নিতে হবে।
আর এরকমই আরেকটি কমপ্লেন আমরা পসিবল হলে আমাদের যে এখানকার যারা রয়েছেন ওনারা বলতে চাইছেন মমতা দিদির কাছে উপর ভরসা নেই, ওই জন্য ওনারা আমরা সবাই নীতিশ বাবুর কাছে এসেছি, বিহারি বাবুর কাছে, নীতিশ বাবু।
আরে ভিতরে চলো না, ভিতরে গিয়ে যদি কিছু বলবে না,
ওইদিকে না, ওইদিকে না, এইটা এদিকে
এই এতগুলো।
আমরা সকলে যে সময়ে বা আমাদের কমপ্লেনটা জমা করতে গেছিলাম সেই সময় ছিল লাঞ্চ টাইম। লাঞ্চ টাইম থাকার দরুন কন্ট্রোলারের সাথে দেখা তো হওয়া দূরের কথা, আমাদের একটু ওয়েট করতে বললেন। দুপুর দুটোর সময় আমাদের আবার সেই কাউন্টারে যেতে বললেন এবং ওনারা আশ্বাস দিলেন যে সব প্রোটোকল মেনে আমরা কন্ট্রোলারের সাথে দেখা করে আমাদের যে বার্তা, আমাদের যে প্রেয়ার, সেই প্রেয়ার কিন্তু আমরা জানাতে পারবো। লাঞ্চের পরে আমরা আমাদের কমপ্লেন জমা করলাম এবং অনারেবল কন্ট্রোলার স্যারের সাথে আমরা দেখা করে কি বার্তা দিলেন আপনাদের সেটা আমরা শোনাচ্ছি। এবার যেটা হচ্ছে, আমরা আমাদের যিনি অনারেবল আমাদের কন্ট্রোলার স্যার ছিলেন বিহার এক্সামিনেশন বোর্ডের, ওনার কাছে গিয়েছিলাম। ওনার যে মূল্যবান বক্তব্য, উনি আমাদেরকে যত সামান্য টাইম দিয়েছেন, কিন্তু মূল্যবান টাইম দিয়েছেন। ওনার যা বক্তব্য হচ্ছে যে আপনারা আপনাদের মতো কমপ্লেন জমা করেছেন, সেই কমপ্লেন মোতাবেক ওনার যে হায়ার অথরিটি রয়েছে সেই হায়ার অথরিটির কাছে উনি আমাদের প্রপোজালটা অ্যাপ্রোচ করবেন ওনার মতো করে। এবার হায়ার অথরিটি যদি আমাদেরকে চান্স দেয় তাহলে নেক্সট টাইম আমাদের যে মোবাইল নাম্বার রয়েছে বা আমাদের যে ইমেল ইমেল আইডি রয়েছে সেই ইমেল আইডি মারফত আমরা নোটিশটা পেয়ে যাব, অথবা ওই বিহারের যে বোর্ডের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট মারফত আমরা আমাদের নোটিশটা জানতে পেরে যাবো যে আমরা এক্সামটা দিতে পারবো না রিশিডিউল হবে না কি হবে। আপাতত এটুকুই বললেন তিনি, আর আশ্বাস দিলেন যে দেখছি আমি, आप लोग कंप्लेन तो किए हैं, हम देखते हैं, বাস এটুকুই। না ওইরকম ওইরকম হ্যাঁ,
এটা হচ্ছে সাত আট দিনের মধ্যে কিছু হওয়ার সম্ভাবনা নেই, কেননা সাত আট দিনের মধ্যে, সাত আট দিন বা দশ দিন পর যা হবে সেটা সেটা জানিয়ে দেওয়া হবে।
দশ দিন পর বলো, এটা টায়ার টু এর এক্সাম কমপ্লিট হবে তারপর,
প্রত্যেকেই প্রত্যেকেই প্রত্যেকেই
মানে এই যে
পেপার টুর কমপ্লিট হবে তারপর।
বিএসইবি যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে নোটিফিকেশনের জন্য লক্ষ্য রাখবেন। যদি এখান থেকে পজিটিভ কিছু হয়, পজিটিভ হওয়ার সম্ভাবনা প্রায় সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট।
আহ, ওনারা চেষ্টা করবেন, ওনাদের কাছ থেকে যা কিছু ওনার সরকারকে জানাবেন, গভর্নমেন্ট ডিসিশন নেবে। যেহেতু অ্যাবসেন্টের পরিমাণটা অনেকটা বেশি, তো সাত আট দিন পর সবাই নোটিফিকেশন দেখবেন, ইমেল আইডি চেক করবেন এবং বিএসইবির যে ওয়েবসাইট সেখানে নিউ নোটিফিকেশন আসলে সেটা লক্ষ্য রাখবেন।
আর আমাদের যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করা হয়েছে, সেই গ্রুপে আপনারা সবাই জয়েন করে নিন। ওইখানে আমরা আমাদের মতো করে কিন্তু আমরা ইনফরমেশনগুলো দেবো।
আলোচনা করো আমরা বা নেক্সট স্টেপ কি নিচ্ছি, আমরাই বা নেক্সট স্টেপ কি নিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ এবার এবার কন্ট্রোলার স্যারের মতামত অনুযায়ী যেটা সাত আট দিন দশ দিনের মধ্যে আমরা যদি ইনফরমেশনটা না পাই, নেক্সট টাইমে আমরা আবার আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ মারফত সবার সাথে কমিউনিকেট করে আমরা আবার হয়তো একটা অনশন হোক বা কিছু একটা স্টেপ নেবো, সেটা নেক্সটে ভাবা যাবে।
মানে যে করেই হোক আমরা এক্সামটা যে
হ্যাঁ, যে করে হোক আমরা একটা রিশিডিউল বের করবো, because এখানে শুধু আমরা নেই, আমাদের মতো আরও পাঁচশো হাজার কিন্তু ক্যান্ডিডেট রয়েছে যারা অনেক আশা নিয়ে অনেক মানে অনেক কিছু ভাবনা চিন্তা করে কিন্তু সেই পশ্চিমবঙ্গ থেকে, পশ্চিমবঙ্গের প্রান্ত প্রান্ত কোনা কোনা থেকে কিন্তু ছুটে এসে এই বিহার পরীক্ষা দিতে চাইছে বা দিতে দেওয়ার জন্য এসেছিল। সুতরাং সবাই বি পজিটিভ থাকুন, আশা করি একটা ভালো ফ্রুটফুল রেজাল্ট কিন্তু আমরা এখান থেকে বের করে ছাড়বো। আর আমাদের এখানে বা আমরা যে কমপ্লেনটা এখানে জমা করেছি, এই কমপ্লেনটা আপনাদের সবার মতামত চাই সেটাতে, যে আমরা আমাদের একমাত্র এখানে সেন্টারে উপস্থিত হতে পারিনি, তার পেছনে কারণ হচ্ছে আমাদের ট্রেন ডিলে হওয়া। ট্রেন ডিলে হওয়ার জন্যই কিন্তু আমরা সেই জায়গাতে উপস্থিত হতে পারিনি। তো আমাদের যে যেই জাংশনে আমরা নেমেছি, Patna Junction, পাটনা জাংশনের যিনি স্টেশন ম্যানেজার রয়েছেন বা হায়ার অথরিটি রয়েছেন, ওনার কাছে কিন্তু এই রিটার্ন কমপ্লেন সহ আমরা ওনার কাছে একটা রিটার্ন কমপ্লেন আজকে এই মুহূর্তে গিয়েই জমা করব। আপনারা কি বলছেন সেটা একটু জানিয়ে দিন সবাই। হ্যাঁ, সবাই সবাই চলুন একসাথে আমরা পাটনা জাংশনে গিয়ে সেটা রিটার্ন কমপ্লেনটা জমা করবো এবং ওখানে জানিয়ে রাখবো যে ট্রেন ডিলে হওয়ার কারণে কিন্তু এতগুলো ক্যান্ডিডেটের অ্যাসপিরেন্টসের কিন্তু সেই ভবিষ্যৎ মানে একদম অনিশ্চিত একটা ভবিষ্যৎ আমরা দেখতে পাচ্ছি।
ছেলে মেয়ে ক্যান্ডিডেট এরকম হ্যাপার হতে হলো।
ওনার ব্যাপারে উনি কি বলছেন সেই মূল্যবান বক্তব্যটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। সাথে থাকুন, দেখতে পাবেন অনেক কিছু।
এটা বন্ধ করে, এটা এটা।
আমরা সকলে মিলে পরিশেষে আমরা Patna Junction যে রয়েছে সেই জাংশনের স্টেশন মাস্টারকে একটা কমপ্লেন, রিটার্ন কমপ্লেন জমা করলাম। এবার দেখা যাক আমরা সেই রিসিডিউল পাই কি না, সেটা বলতে পারছি না। হ্যাঁ, সেটাও কতদূর কি হয় দেখা যাচ্ছে সেটা।